জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো আমার ভাইয়ের জীবনে শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়ার সত্য ঘটনা, 3-4 বছর আগেকার ঘটনা। আমার ভাই, ভাইয়ের মেয়ে ও বউকে নিয়ে দুর্গাপূজায় বোরসুল গিয়েছিল বাইকে করে ঠাকুর দেখতে। ঠাকুর দেখে বাড়ি ফিরছিল জিটি রোড ধরে। দুই দিকে ধানের জমি, চারিদিকে জনশূন্য, কেউ কোথাও নেই। রাত তখন 1টা থেকে 1:30 বাজে। ওরা তখন নাম করতে করতে আসছিল। হঠাৎ বাইকের পেছনের চাকা লিক করে। এবার তো ভাইয়ের অবস্থা খারাপ, মাথায় হাত। তখন সে চিন্তা করছে, এই জনশূন্য এলাকায় এমন ঘটনা ঘটল, এখন আমি কি করব। এখনকার দিন কাল ভালো না, সাথে আবার ছোট মেয়ে আর বউ আছে, খুবই চিন্তার বিষয়। তো ভাই অত না ঘাবড়ে ভাবল, ঠাকুর যখন এই জায়গায় বাইকের চাকা লিক করিয়েছে, ঠিক এখানে কোথাও না কোথাও ছোটোখাটো একটা দোকান আছে, আছে বই কি। ঠাকুরের প্রতি এইটুকু তো বিশ্বাস আছেই। আর যার বিশ্বাস আছে তার কোনোদিন খারাপ কিছু হয় না। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে আমাকে একটু বিশ্বাসের সাথে আকুল বিনতি নম্রভাবে কাতর কণ্ঠে ডাকবে, তাকে ঠাকুর ঠিক সাড়া দেবেন। আবার যদি চোখের জল দিয়ে নিবেদন করা হয় তাহলে তো কথাই নেই। ঠাকুর আমাদের সব সময় রক্ষা করেই চলেছেন, কিন্তু আমরা তা বুঝতে পারি না, আবার অনেক সময় বোঝার চেষ্টাও করি না। তো যাই হোক, ভাই দু একটা দোকান পেরিয়ে যেতেই দেখে দুটো ছোট দোকান, একটি রেস্টুরেন্ট আর তার পাশে একটি গ্যারেজ। গ্যারেজের মালিক তখন ঘুমাচ্ছে। তখন ভাই তাকে ডেকে তুলল। মালিকও ঘুম থেকে উঠে ভাইয়ের গাড়িটার চাকা সারিয়ে দিল। কিন্তু আজব ঘটনা হলো, চাকাটা টিউব যেভাবে ফেটে গিয়েছিল তা ওটা সারানো যেত না, ওটাকে পাল্টাতে হলো। আবার যে কোম্পানির টিউব দরকার সেই কোম্পানির টিউব নাকি একটাই ছিল, আর একটা ছিল না। আবার ভাই মালিককে মানে কিছু বেশি টাকা দেওয়ার অফারও দেয়, কিন্তু সে নেয় না, বলে না ঠিক আছে, যেটা বিল হয়েছে তাই নেব। তারপর ভাইরা ওই জিটি রোড ধরে বাড়ির দিকে রওনা হয়। আস্তে আস্তে তারা দেখে রাস্তার দুই ধারে কোনো গ্যারেজ নেই। শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া, এই দুর্ঘটনাটা ঠিক ওই জায়গায় হতে হলো। আর একটু দূরে যদি হতো তাহলে মহা বিপদ হয়ে যেত এই গভীর রাতে, কিংবা আর একটু আগেই যদি হতো তাও বিপদ হতো। এগিয়ে এগিয়ে মানে এগিয়েও যেতে পারতো না, আবার পিছিয়েও যেতে পারতো না। তাই ঠাকুর খুব বাঁচিয়ে দিয়েছে। ঠিকঠাক নাম ধ্যান করলে ঠাকুর আমাদের সব বিপদ থেকেই রক্ষা করেন। তাই বলি, ঠাকুরকে নিজের বলে ভাবুন, ঠাকুরকে নিজের ঘরের একজন সদস্য করে ফেলুন। দেখুন সব মনের ইচ্ছা কিভাবে পূরণ হয়। শুধু মনে পরের ভালো করার চিন্তা ভাবুন, তাহলেই হবে, সব আপনা আপনিই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।